পৃথিবীতে ভূমিকম্প কেন হয় জানতে হলে পুরো ভিডিও মনোযোগ দিয়ে অবশ্যই দেখুন। ভূমিকম্প হল পৃথিবীর ভূ অভ্যন্তরীণ শক্তির ফলে সৃষ্ট একটি প্রাকৃতিক ঘটনা। বিজ্ঞানীরা বলে এটি মূলত টেকটনিক প্লেটগুলির ভূপাত গতিবিধির কারণে ঘটে। পৃথিবীর বাইরের স্তরগুলি বিভিন্ন পাতে বিভক্ত, যা ধীরে ধীরে চলে। এই পাতগুলি যখন একে অপরের সাথে আটকে যায় এবং হঠাৎ ছেড়ে যায়, তখন বিপুল শক্তি নির্গত হয়, যা ভূমিকম্পের কম্পন সৃষ্টি করে। এই শক্তি সিসমিক ওয়েভ হিসেবে ছড়িয়ে পড়ে এবং ভূমিকম্প ঘটায়। এছাড়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূগর্ভস্থ শিলার ভাঙ্গন বা মানুষের কার্যকলাপ যেমন খনন ও কখনো কখনো ভূমিকম্পের কারণ হতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে কোরআন ও হাদিসে ভূমিকম্পকে আল্লাহর কুদরতের চিহ্ন, পাপের শাস্তি, পরীক্ষা বা কেয়ামতের আগের লক্ষণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা আজ-জিলজাল, যখন পৃথিবী তার ভূমিকম্পে কম্পিত হবে এবং পৃথিবী তার ভার বের করে দেবে, এটি কেয়ামতের দিনের ভূমিকম্পের বর্ণনা। সূরা আন-নাহল, ভূমিকম্পকে পাপীদের শাস্তি বা পরীক্ষা হিসেবে উল্লেখ করা হয়েছে, যেমন পূর্ববর্তী জাতিদের ধ্বংসের উদাহরণ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের আগে মৃত্যু এবং ভূমিকম্প বৃদ্ধি পাবে। আরেক হাদিসে ভূমিকম্প শিরক, আল্লাহর সাথে শরিক করা এবং পাপের কারণে ঘটে। এছাড়া ভূমিকম্পকে আল্লাহর কুদরতের স্মারক হিসাবে দেখা হয়, যা মানুষকে তওবা করতে উদ্বুদ্ধ করে। বিজ্ঞানীরা ভূমিকম্পকে পৃথিবীর ভূগঠনের স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে ব্যাখ্যা করেন। ইউএসজিএস বিজ্ঞানীরা বলেন, ভূমিকম্প একটি ফল্ট, হঠাৎ স্লিপের কারণে ঘটে। টেকটনিক প্লেটগুলি সর্বদা ধীরে চলে, কিন্তু ঘর্ষণের কারণে আটকে যায়। যখন চাপ অত্যাধিক হয় তখন পাতগুলি ছেড়ে যায় এবং শক্তি নির্গত হয়। বিজিএস বিজ্ঞানীরা বলেন, ভূমিকম্প টেকটনিক প্লেটের সীমানায় সবচেয়ে বেশি ঘটে, যেখানে পাতগুলি একে অপরের সাথে চাপ প্রয়োগ করে এবং ভাঙ্গন সৃষ্টি করে। টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি তারা বলে, ভূমিকম্পের কারণ হল ভূগর্ভস্থ শিলার হঠাৎ ভাঙ্গন এবং ফল্ট বরাবর দ্রুত গতি। এটি পৃথিবীর অভ্যন্তরীণ তাপ এবং প্লেট টেকটনিক্সের ফলে ঘটে। পিবিএস বিজ্ঞানীরা বলেন, ভূমিকম্প পৃথিবীর স্বাভাবিক আচরণের অংশ। এটি টেকটনিক প্লেটের গতির সাথে সম্পর্কিত, যা পৃথিবীর বাইরের স্তর গঠন করে। এই ব্যাখ্যাগুলি দেখায় যে বিজ্ঞানীরা ভূমিকম্পকে প্রাকৃতিক এবং অনিবার্য ঘটনা হিসেবে দেখেন, যা পৃথিবীর গতিশীলতার ফল। প্রিয় শান্তির বাতিঘরের দর্শকরা, আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কেন আমাদের পৃথিবীতে ভূমিকম্প ঘটে। দেখুন, আপনি যে কোনো বিষয়ে বিশ্বাসী হতেই পারেন, তবে অবশ্যই আপনার একটি বিশ্বাস রাখতেই হবে, এই পৃথিবী সৃষ্টিকারী একজন অবশ্যই আছে, আর তিনি হচ্ছেন আমাদের মহান রব আল্লাহ। সেই প্রকৃত মহান আল্লাহ তাআলার আদেশেই পৃথিবীর সমস্ত কিছু ঘটে থাকে। সুতরাং ভূমিকম্প এটা কোনো স্বাভাবিক বিষয় নয়। মনে রাখতে হবে, মানুষ যখন গুনাহ করতে করতে সীমা হারিয়ে ফেলে, তখনই কিন্তু আল্লাহ তাআলা সতর্কবার্তা হিসেবে পৃথিবীতে ভূমিকম্প ঘটিয়ে থাকে। তাই আসুন আমরা গুনাহ ছেড়ে দেই, পাপমুক্ত জীবন গড়ি, নিজেকে পরিবর্তন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আমিন সুম্মা আমিন।